তো এখন বাজে হচ্ছে তিনটে চল্লিশ, আর এখন আমরা রেডি হচ্ছি, বেরোবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মা দেখো রেডি হয়ে গেছে। তারপর আমি একটুখানি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো। বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো বাইরের কি অবস্থা, মুষলধারে বৃষ্টি হচ্ছে।
তো বৃষ্টির মধ্যেও ফাইনালি আমরা বেরিয়ে গেছি, কারণ বেরোতে তো হবেই। আর সকাল সকাল দেখো মেয়েও উঠেছে, ও একটুখানি কান্নাকাটি করছিল, কারণ কাঁচা ঘুমের মধ্যে উঠেছে তো, তো তার জন্য ওর একটুখানি কষ্ট হচ্ছিল। তো বৃষ্টি মাথায় নিয়ে মানে একটু অসুবিধা হয়েছে বেরোতে। এটা হচ্ছে আমাদের হাবড়া বাজারের রাস্তা। দেখো পুরো একদম মানে অত ভোর রাতে, ভোর রাতই বলা যেতে পারে, কারণ যখন বেরিয়েছিলাম অলমোস্ট প্রায় পৌনে চারটে বেজে গেছিলো, চারটে বেজে গেছিলো। তো বৃষ্টি হচ্ছে সমানে। আর এবার বলি আমাদের যাওয়ার এক্সপিরিয়েন্সটা। আমাদের যাওয়ার এক্সপিরিয়েন্সটা ভীষণই বাজে ছিল, এবার ভীষণ বাজে ছিল। এটা ছিল হচ্ছে নবান্ন অভিযান ছিল যেদিনকে, সেদিনের কথা। তো গাড়ি পর্যন্ত মানে গাড়ি করে হাওড়া পর্যন্ত তো মোটামুটি ঠিকঠাকই গেছি, কোনো আর কি জ্যামের মধ্যে পড়িনি। আর মাঝে রাস্তায় আর ভিডিও করিনি, কারণ মেয়ে বমি করছিল, তো আর ভালোও লাগছিল না তার জন্যে। সারা রাস্তায় বমি করে মায়ের কোলে ছিল, তারপর একটু আমি কোলে নিয়েছিলাম। এবার বলি কি সমস্যা হয়েছে। ট্রেনে ভীষণ সমস্যা হয়েছিল, মানে কারণ আমাদের ট্রেনে উঠে ট্রেন থেকে আবার নেমে যেতে হয়েছিল। আমাদের ট্রেন ছিল হচ্ছে ছটা পঞ্চাশে। ট্রেনটা ঠিক টাইমেই আসে, ঠিক টাইমেও ছেড়ে দেয়। মানে বলে না কপাল খারাপ থাকলে যেটা হয়, সেদিনকে সত্যি ভীষণ আমাদের হ্যারাস হতে হয়েছে। আর মানে কি বলবো, কারণ তোমাদের দাদা ভাইয়ের ট্রেন তখনও এসে পৌঁছায়নি। ওর ট্রেন ঢোকার কথা ছিল ভোর পাঁচটার মধ্যে, পাঁচটার মধ্যে চলে আসবে, ও স্টেশনে থাকবে, আর আমরা তোমার মানে ঠিক টাইমে চলে যাব, ছটা পঞ্চাশে ট্রেন ধরে বেরিয়ে যাব। তো সেটাই ঠিক ছিল। তার আগের দিন পর্যন্ত ট্রেনে গন্ডগোল ছিল, মানে ট্রেন লেটে ছাড়ছিল, এ করছিলো। কিন্তু ওই ট্রেনটা যেদিনকে আমরা গেছিলাম সেই দিন সকালের ট্রেনটা একদম পারফেক্ট টাইমে ছেড়ে দেয়। মানে আমরা ট্রেনে উঠেছি, ওঠার পরেও তারপর তোমাদের দাদাভাই বললো যে ঠিক আছে আমি তাহলে সাঁতরাগাছি থেকে উঠবো। উমা দেখি সে সাঁতরাগাছি পর্যন্ত ট্রেন তখন এসে পৌঁছায়নি, তখন আবার ট্রেনে উঠে ট্রেন থেকে আমাদের নেমে যেতে হয়। তো এই দেখো আমরা হাওড়া স্টেশনে ঢুকছি। তো এবার সেই ট্রেনে উঠেও সে নেমে যেতে হয়, অতগুলো আর ঘুরতে গেলে তো লাগেজ প্রচুর থাকেই। আর এই দেখো সেই মিছিল হচ্ছিলো হাওড়া চত্বরে, স্টেশন চত্বরে এরকম বড় বড় আর কি মিছিল নিয়ে যাচ্ছিলো। তো দেখতে না এক মানে খুব খারাপ লাগছিলো জানো তো, যে একটা মেয়ে এইভাবে চলে গেল, মানে এটা সত্যি মেনে নেওয়া যায় না, এটা জাস্ট মেনে নেওয়া যায় না। তো যাই হোক, এটাই মানে ভগবানের কাছে এটাই বলবো যে ঠাকুর অন্ততপক্ষে মেয়েটা যেন সঠিক বিচারটা পায়, সুবিচারটা যেন পায়। তো যাই হোক, আমরা তখন স্টেশনে ওয়েট করছিলাম, আর যেহেতু আমরা আগের দিন খাবার করে নিয়ে গেছিলাম সেই খাবারগুলো খেয়ে নিয়েছি। আমাদের ট্রেন পরে আবার তখন তৎকালে আবার বুক করা হয়, যেই ট্রেনটা ছিল কি না দুটো পনেরোই আসার কথা। ও আর ট্রেনের মধ্যে তো উঠেছিলাম আমরা একবার লাগেজ টাগেজ নিয়ে, সেই সময় কি হয়েছে ডোডোর জুতোটা ট্রেনের মধ্যেই খুলে গেছে। ওই সময় খেয়াল করিনি, ট্রেন মানে ট্রেন থেকে নেমে সাথে সাথে দুটো ট্রলি, তারপরে ছোটো ছোটো দুটো ব্যাগ, মানে বুঝতেই পারছো মাথায় ওরকম একটা টেনশান, মানে এত মানে খারাপ লাগছে। এবার স্টেশনে রয়েছি আমরা, ওখান থেকে বাড়ি ফেরারও উপায় নেই, কারণ অলরেডি সমস্ত রাস্তাঘাটে মিছিলের জন্য বন্ধ ছিল, নবান্ন ঘেরাওয়ের জন্য বন্ধ ছিল, আমাদের স্টেশনে ওয়েট করতে। তারপরে ধরো দুটো পনেরোয় যে ট্রেনটা আসার কথা ছিল সেই ট্রেনটা এসে পৌঁছয় বিকেল সাড়ে পাঁচটায়। মানে বুঝতে পারছো কী অবস্থা। মানে তো এখানে আর কি আমি আর মা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো ঘুরতে যাওয়ার নামে। এমন পরিস্থিতির শিকার হব ঘুরতে গিয়ে মানে ভাবতেও পারিনি, না পারছিলাম ফিরতে, না পারছিলাম আর ওয়েট করতে, স্বাভাবিক আর সম্ভব হয় মানে হচ্ছে। তার মধ্যে ধরো ডোডো এখন একটু হাঁটতে পারে, কিন্তু ওর জুতোটা হারিয়ে যাওয়াতে সেটাও সম্ভব হচ্ছিল না কোলে কোলে নেওয়া, তাও তো সারাক্ষণ মায়ের কোলে ছিল। আর অত ভোরে উঠে তারপরে এতক্ষণ ধরে স্টেশনে মানে বসে থাকা ভীষণই ভীষণই খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো তার মধ্যে যেটুকু মানে খেয়েছিলাম বলতে দেখো আগের দিন রাতে তাড়াতাড়ি খেয়ে সকালবেলা বেরিয়ে গেছি, তারপরে ওই পরোটা চিকেন কটা মানে পেট ভরে খাবার মতো ওরকম তো নিইনি, ভেবেছি ট্রেনে একটু খাবো ওরকমভাবে নিয়েছিলাম, তো সেটাও আর হয়নি, মানে ওটুকু খেয়ে তারপরে আবার খিদে পেয়ে গেছে, মানে তখন না পারছি খেতে না পারছি মানে কী করবো, মানে ভীষণ একটা অস্বস্তিকর একটা পরিস্থিতিতে শিকার হয়। তারপরে আরও ভয়তে ছিলাম যে মাঝ রাস্তায় আবার ট্রেনটাকে ক্যান্সেল না করে দেয়, তো সেটাও একটা ভয় ছিল যে তাহলে মানে বাড়ি ফিরবো কী করে। তখন একবার মনে হচ্ছিলো যেন বাড়ি ফিরে যাই, আবার মনে হচ্ছে যে কী করব, কারণ দেখো সকালের ট্রেনে যে টিকিটটা ওটা তো মানে ট্রেন ক্যান্সেল হয়নি না যে তার জন্য কিছু হবে, যেহেতু আমরাই মিস করে গেছি, ট্রেনে উঠে নেমে যেতে হলে কেমন লাগে বলো, যেহেতু আমরাই মিস করে গেছি সেহেতু ট্রেনের টাকাটাও নষ্ট হয়েছে, পরের বার আবার টিকিট করেছি তৎকালে। তো এটা একটা খুবই একটা মানে বাজে ব্যাপার হয়েছিল আমাদের সাথে যাওয়ার দিনকেই। তো ট্রেন আসবে আসবে অ্যানাউন্স করছিল, এদিকে মানে ট্রেনটাও ঠিকঠাক টাইমে দিচ্ছিল না।
তারপরে ওখানে মোটামুটি যা পেয়েছি ওই আর কি একটুখানি খাওয়া দাওয়া করেছি। ওয়াশরুম যাওয়ার প্রবলেম, মানে ভীষণ প্রবলেম ফেস করতে হয়েছিল এবার ঘুরতে যেতে গিয়ে। সো now এখন আমরা অ্যাটলিস্ট ট্রেনে উঠেছি, মানে ফার্স্ট টাইম এরকম একটা এক্সপিরিয়েন্স। সেই সকাল ছটার সময় ঢুকে গেছি, ছটার থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত, মানে সাড়ে পাঁচটা ট্রেনটা ছেড়েছিল, অতক্ষণ হাওড়া স্টেশনে। তো যাই হোক, তারপরে আমাদের ট্রেনটা আসে, উঠে ট্রেনে উঠে ওই আর কি টুকটাক খাবার খেতে হলো, কারণ ট্রেনে এখন তেমন কিছুই ওঠে নয়, চপ টপ বলতে ওই। আর এই যে তোমাদের দাদাভাই পেছনে ছিল। আর আরেকটা যেটা কথা, জুতো হারিয়ে গেছিলো যেটা বলেছিলাম, ওই যে ওখানে বাবু বসে রয়েছে, জুতোটা মানে এই ট্রেনটাই তো আবার ব্যাক করে, যে ট্রেনটা সকালে গেছিলো ওই ট্রেনটাই ব্যাক করেছিল। সেই ট্রেনে যখন আমরা উঠি তখন আর কি মানে যেই কম্পার্টমেন্টে আমাদের ছিল রিজার্ভেশন, যেই সিট নাম্বার ছিল, তো ওদেরকে না বলি যে বা বেবির জুতো হারিয়ে গেছে, তো জুতো হারিয়ে গেছিলো, তখন একটা জুতো দেখায়। তো এবার ওরা তো ক্লিনিং করে আর কি ট্রেনটা আসার পরে, তো তখন আর কি ওরা জুতোটা মানে পেয়ে রেখে দিয়েছিল। মানে এটা একটা খুব মানে লাকিলি জুতোটা পাওয়া গেছে, নতুবা ঘুরতে গিয়ে সেখানে গিয়ে আবার এত রাতে এমনিই মানে এই সময় ট্রেনে যাচ্ছি, আবার কতক্ষণে গিয়ে পৌঁছবো, সেই রাতে আবার কোথায় জুতো খুঁজতে যাবো, এটা একটা ব্যাপার ছিল। তো যাক গিয়ে একটা ভালো ব্যাপার, জুতোটাকে খুঁজে পেয়েছিলাম, মানে খুঁজে পাওয়া যায়। আর এই হচ্ছে আমাদের ট্রেনটা। ট্রেনে উঠেও একটা এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে একজন গান শুনছিল বলে যে সামনে এই কাকুগুলো তার সাথে গন্ডগোল করছিল, আর বাবু তো এখানে ঘুমিয়ে গেছে, বেচারি ভীষণ টায়ার্ড হয়ে গেছিলো।
তো ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। এই যে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কোথায় এসেছি। ইয়ে দীঘা।
তো ফাইনালি আমরা দীঘা পৌঁছে যাই। আর পৌঁছতে পৌঁছতে প্রায় সাড়ে নটা বেজে গেছিলো জানো, মানে ভাবো কি কষ্ট হয়েছে। তো আর দেখো ডোডো কিন্তু বেশ সুন্দর হাঁটা শিখে গেছে এখন। আর এই যে বেচারির জুতো, একটা জুতো হারিয়ে গেছিলো, যাক মানে এটা অন্তত পাওয়া গেছে। তো দীঘা স্টেশনে এটা না মানে আমার চোখে এবার যেন এটা নতুন চোখে পড়লো, এর আগের কয়বার এসেছিলাম মনে হয় চোখে পড়েনি, নাকি ভিডিও করিনি না দেখিনি, যাই হোক একটা ভিডিও করে নিলাম, ভালো লাগলো বেশ। আর এত রাতেও কিন্তু বেশ লোকজন ছিল। স্টেশন থেকে নেমে সাথে সাথে আমরা টোটো পেয়ে যাই। আর এখানে না টোটো নিয়ে এত ঝগড়াঝাটি হয় যা বলার মতো না। তো এখন যাচ্ছি আমরা পুরো রুমের দিকে, হোটেলের দিকে, পরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।